সতেরোই নভেম্বর বাংলাদেশে কি হবে? দু দুটো খুব বড় ঘটনা ঘটার সম্ভাবনা ওই দিনে। একটি ঘটনা হলো আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ওই দিন শেখ হাসিনা সহ অন্যান্য আওয়ামী লীগ নেতাদের বিচারের রায় দেবে। আর দ্বিতীয় ঘটনা হলো এই বিচার প্রক্রিয়ার বিরুদ্ধে জনজীবন স্তব্ধ করে দেওয়ার ডাক দিয়েছে আওয়ামী লীগ শাটডাউনের মাধ্যমে। এবার ওই তেরোই নভেম্বরের মতো যে যার ঘরের মধ্যে থেকে লকডাউন করবেন না, রাস্তায় নেমে সব বন্ধ করে দেয়া দেবেন শাটডাউনের মধ্য দিয়ে। দুটো ঘটনাই বিচ্ছিন্ন নয়, একে অপরের সঙ্গে গভীরভাবে সম্পর্কিত। বিচার প্রক্রিয়া রায় দেওয়ার সময় দেশের পরিস্থিতি যদি ন মাস আগের ওই নয় ফেব্রুয়ারির মতো হতো, অর্থাৎ আন্তর্জাতিক ক্রাইম ট্রাইব্যুনালের সংশোধিত অধ্যাদেশ জারির দিন দেশের যে রাজনৈতিক পরিস্থিতি ছিল সেরকম যদি থাকতো, তাহলে বিচারের রায় তা সে যাই হোক, মৃত্যুদণ্ড হোক আর যাবজ্জীবন হোক কি অন্য যা খুশি হোক না কেন, সে নিয়ে চিন্তার কিছু ছিল না। কিন্তু ফেব্রুয়ারি থেকে এই নভেম্বরের মাঝামাঝি সময় এই কমাসে দেশে ইউনূস সরকার ও সেই সরকারের প্রতি সমর্থনের পারদ নামতে নামতে এমন জায়গায় পৌঁছেছে এবং বিপরীতে আওয়ামী লীগের প্রতি মানুষের সমর্থন এবং সেই সমর্থন প্রকাশ্যে জাহির করার সাহস মানুষের এত বেড়ে গেছে যে শেখ হাসিনা এবং তার সহযোগিতার সহযোগীদের বিচারে মৃত্যুদণ্ড বা বড় রকমের কোনো শাস্তির ঘোষণা করার সাহস বা ক্ষমতা ইউনূস সরকারের আদৌ আছে কিনা সেটা নিয়ে যেমন বাংলাদেশে তেমন বাংলাদেশের বাইরে আন্তর্জাতিক দুনিয়ায় কিন্তু ব্যাপক প্রশ্ন উঠে গেছে। কেন উঠেছে প্রশ্ন সেটা বিচার করে দেখা যাক, এবং সেই বিচারের প্রেক্ষিতে এটাও দেখব যে শেখ হাসিনা এবং তার সহযোগীদের কি শাস্তি দিতে পারে ইন্টারন্যাশনাল ক্রাইম ট্রাইব্যুনাল বা আন্তর্জাতিক অপরাধ আদালত। আন্তর্জাতিকভাবে এই অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার নিয়ে যে অভিযোগগুলো উঠেছে সেগুলি হলো, মানে যে এই বিচার অবৈধ এই ব্যাপারে যে অভিযোগগুলো উঠেছে সেগুলো কোন কোন ভিত্তিতে একটু বলে নিই। প্রথমত উনিশশো একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচারের জন্য গঠিত ট্রাইব্যুনালের অধিকারের সীমা যেভাবে বাড়িয়ে দু হাজার চব্বিশের সরকার বিরোধী আন্দোলনকে এর এখতিয়ারে আনা হয়েছে, সেটা আন্তর্জাতিক ট্রাইব্যুনাল গঠনের সব রকম আইনের বিরোধী।
দ্বিতীয়ত, দেশে যখন পার্লামেন্ট ভেঙে দেয়া হয়েছে, পার্লামেন্ট নেই, কোনো নির্বাচিত সরকার যখন নেই দেশে, তখন যেভাবে রাষ্ট্রপতিকে দিয়ে এই অধ্যাদেশ জারি করা হয়েছে সেটা সংবিধান বিরুদ্ধ শুধু নয়, প্রচলিত সমস্ত আইন কানুনের বিরুদ্ধে। এজন্যেই আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা, বিভিন্ন সংস্থা এবং আইনজীবীরা ইউনূস সরকারের এই কাজের আইনি ন্যায্যতা সম্পর্কে উল্লেখযোগ্য উদ্বেগ উত্থাপন করেছেন। ব্রিটিশ আইন সংস্থা ডাউটি স্ট্রিট চেম্বার্সের স্টিভেন পাওয়েলস কেসি এবং তাতিয়ানা ইটওয়েল তারা সংযুক্ত জাতিসংঘে একটি জরুরি আবেদন দিয়েছেন যাতে হাসিনার বিচার রাজনৈতিক প্রতিশোধের পরিবেশে পরিচালিত হচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। তারা বলেছেন এটা বিচার নয়, এটা আইন নয়, এটা প্রতিশোধ নেওয়া। তারা যুক্তি দেন যে আইনি আদালতে নির্বাচিত জনগণের ম্যান্ডেট ছাড়াই একটি অনির্বাচিত অন্তর্বর্তী সরকারের অধীনে এরা কাজ করছে। আবেদনে নির্দিষ্ট উদ্বেগ ও পক্ষপাতমূলক ব্যবস্থার অভিযোগ করে বলা হয়েছে, আইসিটি প্যানেলের প্রধান বিচারপতি ব্যারিস্টার শফিউল আলম মাহমুদ তার বিএনপির সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে, অর্থাৎ বাংলাদেশ ন্যাশনালিস্ট পার্টি, যেটা খালেদা জিয়ার পার্টি, তার সাথে রাজনৈতিক সংযোগ রয়েছে। এবং বেঞ্চের নিয়োগের আগে, অর্থাৎ তিনি এই বেঞ্চের প্রধান হওয়ার আগে কোনো বিচারিক অভিজ্ঞতা তার নেই। মূল প্রসিকিউটর তাজুল ইসলাম নিজেই আওয়ামী লীগ নিষিদ্ধের আহ্বান জানানো যে রাজনৈতিক সমাবেশে সমাবেশে হয়েছিল সেখানে তিনি উপস্থিত ছিলেন। শুধু তাই নয়, তিনি জামায়াতের যুদ্ধ অপরাধীদের কৌঁসুলি ছিলেন। সুতরাং এই বিচার কতটা নিরপেক্ষ সেটা নিয়ে বড় প্রশ্ন। তৃতীয়ত, অপরাধ ট্রাইব্যুনালের বিচার প্রক্রিয়া সভ্য সমাজের নিয়ম কানুনের কোনো তোয়াক্কা না করেই চলছে। হাসিনার হয়ে রাষ্ট্র যাকে কৌঁসুলির দায়িত্ব দিয়েছে তিনি নিজে সরকারি কৌঁসুলি। যেভাবে বিচারপতির সঙ্গে তার সওয়াল জবাবের বিভিন্ন ভিডিও ক্লিপ বাইরে এসেছে, যেভাবে হাসি মস্করা চলছে তাদের মধ্যে, যেভাবে কথাবার্তা চলছে, তাতে তিনি অর্থাৎ হাসিনার কৌঁসুলি হিসেবে যাকে নিয়োগ করা নিয়োগ করেছে সরকার, তিনি যে এই সরকারের ষড়যন্ত্রের অন্যতম শরিক সেটা বোঝা যায়। চতুর্থত, শেখ হাসিনার বিরুদ্ধে মূলত পাঁচটি অভিযোগ করা হয়েছে: হত্যা, নির্যাতন, গুম, নির্বাসন, জোরপূর্বক নির্বাসনের চার্জ গঠন করা হয়েছে তার বিরুদ্ধে। একটি নির্বাচিত সরকারের প্রধান হিসেবে এর কোনোটির দায় ব্যক্তিগতভাবে রাষ্ট্রনায়ক বা শেখ হাসিনার উপর পড়ে না। তিনি নিজে গুলি চালিয়ে হত্যার আদেশ দিয়েছিলেন বলে বিবিসির যে অডিও ক্লিপটি ট্রাইব্যুনালে জমা দেওয়া হয়েছে, সেটা যে জালিয়াতি করে তৈরি তৈরি করা হয়েছে সেটা পরে প্রমাণিত হয়েছে। কিন্তু যেখানে পুরো বিচারটাই ষড়যন্ত্রের, সেখানে এসব ছোটখাটো ষড়যন্ত্রের প্রশ্ন কে করবে আর কে শুনবে? সুতরাং আইনি প্রশ্ন সরিয়ে দেশের বর্তমান পরিস্থিতির বিচার করে দেখা যাক কি শাস্তি হতে পারে শেখ হাসিনার। প্রথমে আসি চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম যে মৃত্যুদণ্ডের দাবি জানিয়েছেন সেই প্রসঙ্গে। জাতিসংঘ চোদ্দশো মৃত্যুর কথা বলেছিল তাদের রিপোর্টে, সেই মোতাবেক সেই মোতাবেক তাজুল ইসলাম দাবি করেছেন চোদ্দশো বার ফাঁসি দিতে হবে শেখ হাসিনাকে, কিন্তু সেটা তো সম্ভব নয়, তাই একবার অন্তত দেয়া হোক, চোদ্দশো বার যদি নাও দেয়া হয়। কিন্তু চোদ্দশো বার কিন্তু চোদ্দশো বার ফাঁসির আদেশ ছাড়ুন, একবার ফাঁসির আদেশ দেয়া কি সম্ভব ট্রাইব্যুনালের পক্ষে? নাকি যাবজ্জীবন কারাবাসের আদেশ দেবে, নাকি অন্য কোনো ধরনের শাস্তি, নাকি সমস্ত অভিযোগ থেকে মুক্তি? অর্থাৎ তিনটি সম্ভাব্য শাস্তি খোলা আছে বিচারপতিদের সামনে। প্রথমটি মৃত্যুদণ্ড। বিশ্বব্যাপী সমালোচনা ও দেশের মধ্যে উজ্জীবিত আওয়ামী লীগের বিরোধিতার মুখে আইসিটি মৃত্যুদণ্ডের সাহস পাবে না মৃত্যুদণ্ড দেওয়ার, যদিও প্রসিকিউটর এটা চেয়েছে। আন্তর্জাতিক চাপ হলো জাতিসংঘ, International Criminal Court, Amnesty International, Human Rights Watch, সবাই সবাই এই বিচার প্রক্রিয়ার ন্যায্যতা সম্পর্কে ভীষণভাবে উদ্বেগ প্রকাশ করেছেন। এই চাপ অস্বীকার করার সাহস ও ক্ষমতা কোনোটাই নেই ট্রাইব্যুনাল ও সরকারের। এর সঙ্গে যোগ করুন ভারতের অবস্থান। হাসিনা এখন ভারতে আশ্রিত। মৃত্যুদণ্ড দেয়া হলে সেই দণ্ড কার্যকর করতে হাসিনাকে বাংলাদেশে যেতে নিয়ে যেতে হবে, কিন্তু ভারত হাসিনাকে ফেরত দেয়া দেবে না। সুতরাং মৃত্যুদণ্ড দেয়া হলেও সেই দণ্ড কার্যকর করা যাবে না। তাহলে যে দণ্ড কার্যকর করা যাবে না, বরং বিশ্বের সরকারের দুর্নাম নিয়ে আসবে, সেরকম দণ্ড দিয়ে লাভ কি? উল্টে ভারত আরো প্রবলভাবে এই সরকারের বিরুদ্ধে চলে যাবে, দেশের মানুষ এই সরকারের বিরুদ্ধে চলে যাবে। সুতরাং মৃত্যুদণ্ড দেয়া হবে না, এটা যে কোনো সুস্থ চিন্তা, এমনকি যাদের অসুস্থ চিন্তাও আছে, মানে পাগলও পর্যন্ত দেখবেন পাগল কখনো গাড়ি চাপা পড়ে না। তো পাগলও যখন গাড়ি চাপা পড়ে না, গাড়ি দেখলে দূরে সরে যায়, কারণ তাকে চাপা দেবে। এই সরকারও তেমনি চাপা খাওয়ার ভয়ে দূরে চলে যাবে মৃত্যুদণ্ড থেকে।
দ্বিতীয়ত দ্বিতীয় পরিণামটা হচ্ছে সম্ভাব্য সমস্ত অভিযোগ থেকে শেখ হাসিনাকে মুক্তি দেয়া। এটি রাজনৈতিকভাবে অসম্ভব, অসম্ভব। ইউনূস সরকার এই অনুমতি দিতে পারে না, কারণ এটি দিলে তাদের এতদিনের সব পরিকল্পনা ভেঙে যাবে। এমনকি শেখ হাসিনার বিরুদ্ধে এই যে আন্দোলন হলো চব্বিশে, সেই আন্দোলনের যেটা মূল সুর, সেই আন্দোলনের যে কারণ শেখ হাসিনার অবিচার, তার ভীষণভাবে তার অত্যাচার, সেইটাই তো থাকবে না। সুতরাং এত কাণ্ড করে কি লাভ তাহলে হবে? লাভ তো হবেই না, বরং এতে মুখ পুড়বে সরকার ও তার সঙ্গে থাকা রাজনৈতিক দলগুলোর, ওই জামাত, বিএনপি, এনসিপি সহ সবার। আওয়ামী লীগের জনপ্রিয়তা আবার উল্টো দিকে আকাশ ছোঁয়া হবে, দেখলে তো এত করে পেছনে লাগলো, কিছু করতে পারলো না। সুতরাং মুক্তি দেওয়ার ব্যাপারটা, পুরোপুরি মুক্তি দেওয়ার ব্যাপারটা সম্ভব নয়। বাকি থাকলো কি পরিণাম নম্বর তিন, এটা হচ্ছে একটি সিম্বলিক রায় হবে। সে রায়টা কিরকম হবে? রাজনৈতিক নিষেধাজ্ঞা দেওয়া হবে হাসিনার ওপরে। এখানেই এখানেই এইটাই হচ্ছে সব থেকে প্রাসঙ্গিক। আইসিটি সম্ভবত ঘোষণা করবে যে হাসিনা এবং ওই নেতারা দোষী, সুতরাং তারা ভোটে দাঁড়াতে পারবে না, তাদের আজীবন বা দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেয়া যেতে পারে, যেগুলো মৃত্যুদণ্ড নয়, এবং এটা না দিয়ে তাদেরকে কারাদণ্ড দিতে পারে এবং বলে দিতে পারে যে তারা জীবনকালে তারা নির্বাচনী নিষেধাজ্ঞা জারি থাকবে তাদের ওপর, তারা নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, এটা দিতে পারে। এই তৃতীয় পরিণামটি সবার জন্যে কাজ করে। যেমন ধরুন ইউনূস সরকারের জন্য এটা কি করবে? সরকার বলতে পারবে তারা ন্যায় বিচার প্রদান করেছে, আইনের প্রতি দায়বদ্ধতা দেখিয়েছে, সুতরাং তারা তাদেরকে সেভাবে সমালোচনা করা যাবে না। দ্বিতীয়ত আওয়ামী লীগের জন্য এটা কি করতে পারে? মৃত্যুদণ্ডের বদলে রাজনীতি থেকে দীর্ঘমেয়াদী নির্বাসন যদি দেওয়া হয়, সেটা অনেক বেশি গ্রহণযোগ্য মেরে ফেলার থেকে। যদিও মারতে পারবে না, কারণ তারা তো আছেন ভারতে, তাদের তো মেরে ফেলতে গেলে তো বাংলাদেশে নিয়ে যেতে হবে, কে নিয়ে যাবে? ততদিন তো এই সরকারও থাকবে না। আর হাসিনা নিজে নির্বাচনে দাঁড়াতে না পারলেও ধরা যাক সামনের ফেব্রুয়ারিতে ভোটে আওয়ামী লীগের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়া হলো, যেটা হবেও, এবং কিন্তু এই রায় দিয়েছে, রায়ে যদি বলা হয় যে তিনি হাসিনা এখানে নির্বাচনে দাঁড়াতে পারবেন না, কিংবা তার দলের ওই লোকরা, নেতারা, তার দল প্রতিদ্বন্দ্বিতা করতে পারবে। ধরা যাক প্রতিদ্বন্দ্বিতা করলো আওয়ামী লীগ, সেখানে হাসিনা যাবেন, হাসি শেখ হাসিনা এবং এই নেতারা সবাই যাবেন, সবাই গিয়ে প্রচার করবেন দলের হয়ে, এবং নির্বাচনের সাফল্য পেয়ে মন্ত্রী সভা গঠনের সুযোগ যদি পায় দল, এবং সেটা পাওয়ার সম্ভাবনাই বেশি, এবং সুযোগ পেয়েই তারা শেখ হাসিনাকেই প্রধানমন্ত্রী নির্বাচন করলো।
এবং বলল যে তিনি তারপরে তাদের মধ্যে কেউ একজন পদত্যাগ করে সেই আসন থেকে তিনি দাঁড়িয়ে গেলেন ভোটে, জিতে গেলেন। আর মন্ত্রিসভা গঠনের পর এই ট্রাইব্যুনালের অধ্যাদেশকে অবৈধ বলে বাতিল করা এবং তার রায়কে, যে রায় দেবে সেই রায়কে ডাস্টবিনে ফেলে দেয়া আদৌ কিছু অবাস্তব ভাবনা নয়। আর এই রায় কিন্তু ভারতের জন্য গ্রহণযোগ্য, কারণ হাসিনার ক্ষমতায় ফেরা সময়ের অপেক্ষা মাত্র। আন্তর্জাতিক সম্প্রদায় তারা, তাদের কাছেও এটা গ্রহণযোগ্য হবে, তারাও বলবে হ্যাঁ ঠিক আছে বিচার হয়েছে, কারণ তারা তো এর আগে বলেছিল হাসিনা অনেক অত্যাচার করেছেন দেশের মানুষের ওপর, সুতরাং তারাও একটা মুখ পেয়ে যাবেন। তারা বলবেন হ্যাঁ তিনি অত্যাচার করেছেন, কিন্তু এই সরকার তার উপরে কোনো প্রতিশোধমূলক ব্যবস্থা নেয়নি, বরং তাকে ন্যায্য বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে এসছে এবং সেই জন্যে মৃত্যুদণ্ড না দিয়ে এই যদি তাদেরকে অন্য কোনো দণ্ড দেয়া যায় তাহলে সেটা আন্তর্জাতিক মানদণ্ড রক্ষা করা হবে, তাদের খুশির কারণ হবে। সব মিলিয়ে অবৈধ সরকারের অবৈধ আদালত একটি অশ্বডিম্ব প্রসব ছাড়া আর কিছুই করবে না। কারণ ওই যে বললাম যে যদি তাকে নির্বাচনে না দাঁড়াতে দেয়, যদি তাদেরকে সারা জীবন তাদেরকে নির্বাচন থেকে আওতার বাইরে যদি রাখতে হয়, তাহলে তাতে সেটা আওয়ামী লীগ ভোটে জিতে এসে আর শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী করে নেবে। এবং প্রধানমন্ত্রী করার পর তিনি এই পুরো প্রক্রিয়াটা যা চলেছে গত বছর জুলাই থেকে সেটাকে অবৈধ বলবেন, তাদের সমস্ত রায়, সমস্ত ব্যবস্থা, এমনকি জুলাই সনদকেও বলে দিয়ে দেবেন এটা অবৈধ হয়েছে। সুতরাং এত কাজ করে এই যে একটা অবৈধ আদালত করা হলো, এটা অশ্বডিম্ব প্রসব ছাড়া আর কিছুই করবে না। কিন্তু ধান্দাবাজি অনেক সময় কাণ্ডজ্ঞান ভুলিয়ে দেয়। যখন ধান্দায় কেউ পাগল হয়ে যায়, আর জামাত তো তাদের নেতাদের মৃত্যুদণ্ডের বিরুদ্ধে হাসিনাকে ফাঁসিতে ঝোলাতে তো আগের থেকেই ব্যস্ত, সুতরাং তাদের এই সময় তাদের আর কোনো কাণ্ডজ্ঞান থাকবে না। এবং তারা যদি সত্যিই যদি তাদের চাপে ওই বিচারপতি, এই ট্রাইব্যুনাল যদি মৃত্যুদণ্ড দিয়ে দেয়, বলা বাহুল্য আগুন জ্বলবে দেশ জুড়ে। নিশ্চিতভাবে লিখে নিন, ভারত সার্জিক্যাল স্ট্রাইক করবে তেমন পরিস্থিতিতে, এমনকি সামরিক অভিযান করবে, মানে যেটাকে যুদ্ধ বলে, সার্জিক্যাল স্ট্রাইক আর যুদ্ধের মধ্যে অনেক ফারাক। ভারত কোনোভাবেই বাংলাদেশকে জামাতের হাতে চলে যাক এটা ভারত মানবে না। আর পাকিস্তানের উপগ্রহ হবে আবার বাংলাদেশ, তার জন্য একাত্তরে ওই প্রায় সাড়ে তিন হাজারের মতো সৈন্য, ভারতীয় সৈন্য প্রাণ দেয়নি, হাজার শয়ে শয়ে কোটি টাকা খরচ করেনি ভারত সরকার। সুতরাং পাকিস্তানের উপগ্রহ বাংলাদেশকে হতে দেয়া হবে না। আর সেজন্য যেভাবে পিভি নরসিমা রাও সরকারের আমলে সরকারের আমলে উনিশশো একানব্বই সালে ঢাকায় সার্জিক্যাল স্ট্রাইকের প্ল্যান করেছিল ভারত, ওখানকার সামরিক বাহিনীরা দয়া করে খুঁজে নেবেন, তারা নিশ্চয়ই জানেন উনিশশো একানব্বই সালের ইতিহাস।
সেখানে সার্জিক্যাল স্ট্রাইক করবে, সব কিছু ঠিকঠাক হয়েছিল। শেষ মুহূর্তে জিয়া, খালেদা জিয়া সরকার পিছনে হেঁটে গিয়েছিল। খালেদা শেষ মুহূর্তে সেই প্ল্যানটা করা হয়নি। সব কিছু নির্ভর করছে, কিন্তু এবার তেমন অবস্থা হলে ভারত সরকার সার্জিক্যাল স্ট্রাইক কেন, সামরিক অভিযানও নামবে। সব কিছু নির্ভর করছে সতেরো তারিখে ট্রাইব্যুনালের রায়ের ওপর ও সেদিনের শাটডাউন কর্মসূচির ওপর।